এরপর কিয়ামত যখন রিলিজ হয়ে গেল, হ্যাঁ, এই এখানে আমরা একটা বৈশাখী মেলা করেছিলাম এই মাঠে। তখন সালমান বলল যে, "কি সাইফুল ভাই আজকে?" তখন আমি আর শাবনাজ আর নাইম মিলে একটা ক্যাসেটের দোকান দিয়েছিলাম। তখন লাভ নামে একটি ছবি, লাভ একটা ছবি আছে শাবনাজ নামে, ওই ছবি রিলিজ হয়েছে সোহানুর রহমান সোহানের, ওই আমরা তখন ক্যাসেটের দোকান দিয়েছিলাম। আর ওইদিকে মৌসুমী আর সালমান এসে ওই কি একটা কিউট না কি পাউডার যেন বিক্রি করলো এই মেলাতে। আমরা মজা করলাম ওইবার, ওই 1400-1300 সনের প্রথম এইটা বাংলা সনের। তখন এসে আমাকে বললো, "কি সাইফুল ভাই, এখন তো আমাদের সাথে কাজ করবেন?" বললাম, "হ্যাঁ, করবো না কেন? তুমি এখন স্টার, তোমার কাজ করবে।" এই তুমি তুমি থেকে একসময় তুইটাই এসে গেল গা। এই থেকে পরে তারপরে যে অনেক ছবিতেই, ওই বিচ্ছেদ ছবিতে আমি গান করলাম, ওই যে তরার ব্রিজের, ও আমার মনের মানুষ, হ্যাঁ, জীবন নাও নিয়ে যাও, এটা স্যাড গানটা করলাম তরার ব্রিজের নিচে। তারপরে ঈদ, স্বপ্নের ঠিকানা 50% গান ওস্তাদে করেছিল, আর আমি করেছিলাম ওই গানটা, ওই যে, ও সাথী রে, যেও না কখনো ভুলে। হ্যাঁ, তার এই ছবিটা করলাম, হোসেন সাহেবের ছবিটা করলাম, প্রিয়জন, তারপরে এই মহামিলন, টোটাল মিলেই মনে করেন যে সালমানের সাথে সম্পর্ক হয়ে গেল। দিন আগে এই 3 নম্বরের সামনে ও গাড়ি ঠেকালো, গাড়ি ঠেকায় বলবে, "আর কোথায় যাবেন আপনি?" তখন আপনি তো আপনি বল, "কোথায় যাবেন আপনি?" আমি বললাম, "আমি কাকরাইল যাবো।" "যাবেন? ওঠেন।" এই সে আমাকে কাকরাইল নিয়ে যেতে কয়, "আপনি তো ডান্স ডিরেক্টর সাইফুল, আপনার সাথে আমার কাজ হয় নাই, আর তাছাড়া আমি আপনার কাজগুলো আমার ভালো লাগে, আমি আপনার কাজ করব। কোনো পার্টি যদি হয় তখন।" তা আমি তখন না, সত্য কথা বলতে যে আমরা তো আমাদের একটি যে আমরা ট্যালেন্ট ছেলেপেলেগুলোকে আমরা তো কখনো চিনি না। ওর ভিতরে এত ট্যালেন্ট লুকায় ছিল যে আমরা বুঝতে পারিনি। তখন আমি ওটাকে মাথায় নিলাম না যে এ ছেলে বলছে বলছে, কারণ আমি যেহেতু যেখানে যে কাঞ্চন ভাই সুপারস্টার, তারপর নাইম তখন সুপারস্টার, আদার্স অনেকেই সুপারস্টার, হ্যাঁ, এদের তো গান করি আমি তখন, টুকটাক এদের গান করি। এই ছেলেটা বলছে বলছে, নতুন একটা ছেলে বলছে বলছে। এরপর কিয়ামত যখন রিলিজ হয়ে গেল, হ্যাঁ, এই এখানে আমরা একটা বৈশাখী মেলা করেছিলাম এই মাঠে। তখন সালমান বলল যে, "কি সাইফুল ভাই আজকে?" তখন আমি আর শাবনাজ আর নাইম মিলে একটা ক্যাসেটের দোকান দিয়েছিলাম। তখন লাভ নামে একটি ছবি, লাভ একটা ছবি আছে শাবনাজ নামে, ওই ছবি রিলিজ হয়েছে সোহানুর রহমান সোহানের, ওই আমরা তখন ক্যাসেটের দোকান দিয়েছিলাম। আর ওইদিকে মৌসুমী আর সালমান এসে ওই কি একটা কিউট না কি পাউডার যেন বিক্রি করলো এই মেলাতে। আমরা মজা করলাম ওইবার, ওই 1400-1300 সনের প্রথম এইটা বাংলা সনের।
তখন এসে আমাকে বললো কি, সাইফুল ভাই এখন তো আমাদের সাথে কাজ করবেন। বললাম হ্যাঁ করবো না কেন, তুমি এখন স্টার, তোমার কাজ করবে। এই তুমি তুমি থেকে একসময় তুইটাই এসে গেল গান। এই থেকে পরে তারপরে যে অনেক ছবিতেই ওই বিচ্ছেদ ছবিতে আমি গান করলাম, ওই যে তরার ব্রিজের ও আমার মনের মানুষ, হ্যাঁ জীবন নাও নিয়ে যাও, এটা স্যাড গানটা করলাম তরার ব্রিজের নিচে।
তুমি
তারপরে স্বপ্নের ঠিকানা 50% গান ওস্তাদে করেছিল, আর আমি করেছিলাম ওই গানটা, ওই যে ও সাথী রে যেও না কখনো ভুলে, হ্যাঁ তার ছবিটা করলাম, হোসেন সাহেবের ছবিটা করলাম প্রিয়জন, তারপরে এই মহামিলন, টোটাল মিলেই মনে করেন যে সালমানের সাথে সম্পর্ক হয়ে গেল।
যেও না।
সাইফুল ভাই, লাস্ট সালমান শাহ মারা যাওয়ার আগে আপনার সাথে সর্বশেষ যে কথা হয়েছিল সেটা যদি একটু বলতেন।
এটা কিন্তু আমি বারবারই বলেছি, এই সর্বশেষ কথা হয় আমি ছবিটা মুক্তি পাই নাই, ছবিটা এই গানটা অন্য একটা ছবিতে, ওদের ধর নামে একটা ছবিতে ওই রিলিজ করেছে, শুধু সালমান ওই গানটাই আছে। এই ছবির শুটিং করতেছিলাম আমরা ইয়েতে, গুলশানে, গুলশান ওয়াহাব সাহেবের বাড়িতে শুটিং করতাম। তখন আমি যাবো বলকে, তখন আমার ইন্ডিয়াতে প্রচুর কাজ, হ্যাঁ কলকাতাতে আমার প্রচুর কাজ, প্রচুর কাজ করছি আমি। সালমান আমাকে বললো, সালমানের কাছে আমি কিছু ডলার চাইলাম, বলে দোস্ত তোর কাছে কিছু ডলার আছে? যতটুকু কাছে আমি নিয়ে আসবেন তুই। তো দুপুরে খাইতে গেল, খাইতে গিয়া ওই কোনো সময় খাইতে জানা, ওই দিন খাইতে গেল, অ্যাকচুয়ালি ও ডলার নিতে গেছিল। ওই ডলার নিয়ে এসে আমাকে দিল, দিয়ে বললো যে তুই তাহলে 6টার সময় যাস, না আমি 5টার সময়, না তোরে আমি গায়ে ই ধরা দেবো, তোরে আমি এই ফ্লাইট ধরা দেবো। তা আমাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছা দিয়ে দিয়ে তখন বাজে 6:15, এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছা দিয়ে ও আমাকে একটি কথা বলতো, আমার জন্য একটা চেয়ার নিয়ে আসিস। চেয়ারটা আমি ঋতুপর্ণাকে দিয়ে পাঠিয়েছিলাম, ঋতুপর্ণাকে দিয়ে পাঠিয়েছিলাম। ওই চেয়ারটা ডন, আমাদের ডন কিন্তু চেয়ার অনেকদিন ব্যবহার করেছে ওই চেয়ারটা। হ্যাঁ, আর আমি যাওয়ার আগে ও একটা কথা বলেছিল যে তোর একটু মেজাজটা একটু হালকা করিস, তুই কিন্তু ওই অনেক গরম হস, এরকমভাবে বলিস না। মানে আমাকে বহু উপদেশটা দিয়েছিল। হ্যাঁ,
আপনার সাথে কয়দিন আগে, মৃত্যুর কয়দিন আগে আপনার সাথে এই কথাগুলো বলেছে?
মানে আমি তো 8 দিন আগে চলে গেলাম, 8 দিন আগে।
আপনার কাছে কি কখনো মনে হয়েছিল সালমান বাঁচবে না বা পৃথিবীতে থাকবে না,
ঘটনা হচ্ছে কি, ও একটু না, আমার কাছে কখনো এই ধরনের কিছু মনে হয় না, তবে মনে হচ্ছে ওর কোথায় যেন একটা মানে চাপা কান্না, চাপার কষ্ট ও বুকে লুকা রাখতো, কাউকে বুঝতে দিত না।
বা এর ভিতরে কোনো কষ্ট?
ওর এখান থেকে এই পর্যন্ত কেউ বুঝতে পারে না যে ওর ভিতরে চাপা কষ্ট আছে, কিন্তু কোথায় যেন চাপা কষ্টগুলো লুকিয়ে রাখতো, কাউকে শেয়ার করতো না, সব শেয়ার করে এগুলো শেয়ার করতো না।
সর্বশেষ সালমান শাহকে নিয়ে আপনি কোনো আর কিছু বলবেন?
আমি এইটুকুই বলবো, সামনে 6 তারিখে ওর মৃত্যুবার্ষিকী, আমি প্রতিটা চলচ্চিত্র প্রেমিকের কাছে, সালমান শাহ ভক্তের কাছে আমি একটি কথাই বলবো, ওর জন্য দোয়া করবেন। ও যেখানেই থাকুক, ওর আত্মা যেখানেই থাকুক, ভালো থাকুক, আল্লাহ পাক যেন ওকে বেহেশতবাসী করে, এবং এই দোয়াই সবাই করবেন। আর সালমানকে যদি সালমানকে আপনারা ভালোবেসে থাকেন, সালমানের ভক্ত হয়ে থাকেন, সালমানের স্মৃতি মনে করে এই বাংলা চলচ্চিত্রকে আপনারা আবার দেখবেন, যে দেখলে অন্তত সালমান আমাদের মাঝে বেঁচে থাকবে এবং সালমান সারা জীবন আপনাদের মাঝে বেঁচে থাকবে। শুধু আপনাদের বাংলা চলচ্চিত্র দেখে আপনারা এই করেন, দুর্নাম করেন, আপনারা সমালোচনা করেন, অন্য অন্য নায়কের সমালোচনা করেন, ইস এই জায়গায় সালমান থাকতে ভালো হতো, এই জায়গায় সমালোচনা করার জায়গাটা আপনার রেখে আমি মনে করবো আপনার বাংলা চলচ্চিত্র দেখবেন, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসবেন এবং সালমানকে প্রতি সবসময় নিজেদের ভিতরে বাঁচিয়ে রাখবেন। এই বলে।